ভেড়া যখন কলার দোকানে আক্রমণ করে, কলার দোকানদার খুব বিপদে পড়ে। ঠিক তেমনি বাবা এই ভেড়ার পালগুলি বাজার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যেন মনে হয় রয়েছে। একটা বিশাল ভেড়ার বাহিনী এই বাজার এখন পরিদর্শন করতেছে, কোথায় কি তাদের জন্য খাবার রাখা আছে, সেই খাবারগুলি খাওয়ার জন্য তারা উৎপেতে আছে। এরা মূলত যে বিভিন্ন সবজি এইগুলির যে অবশিষ্ট অংশ থাকে সেইগুলো মূলত খেয়ে থাকে, কিন্তু যারা অসাবধানতাবশত তাদের মূল্যবান সবজি এবং ভেড়াদের খাওয়ার উপযোগী খাবারগুলি অবহেলায় রেখে যান, সেক্ষেত্রে তাদের সমস্যায় পড়তে হয়। আপনারা দেখতে পাচ্ছেন একজন সবজি নিয়ে আসছিল, হয়তো উনি নাই, সেই ক্ষেত্রে এই সবজির উপর আক্রমণ চালায় ভেড়ার দল, কিন্তু একজন সচেতন মানুষ তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু ভেড়ার দলও জানে যে এখানে তাদের জন্য খাবার নির্ধারিত নয়, তাই তারা দল বেঁধে অন্যদিকে যাওয়ার চেষ্টা করতেছে, যেখানে গেলে তাদের খাবার নির্ধারিত রয়েছে। ঠিক তেমনিভাবে নেতার নেতৃত্বে তারা চলে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।